Hello guys, এখন inaaya's fairytale নিয়ে এসেছে যে একটি ব্লগ। তো আমরা আজকে যাচ্ছি যে ট্রেনে করে। আমি কিন্তু জীবনের প্রথম ট্রেনে উঠেছি। দেখুন, আমি এখন ট্রেনে ঘুমিয়েছিলাম অনেকক্ষণ। তো চলো আজকের ব্লগটি শুরু করে যাক। তো দেখেন, অনেকক্ষণ পরে আমরা চলে এসেছি যে কক্সবাজার। তো এটি হলো যে কক্সবাজারের প্রথম ব্লগ। তো চলো আমরা শুরু করে দিই। এদিকে আমি চশমা পরে ঘুমাচ্ছিলাম, কি হাস্যকর ব্যাপার। আমরা প্রথমে অনেক মজা করেছি। আমরা একটি গাড়িতে উঠেছিলাম, সেটার নাম হলো যে চাঁদের গাড়ি। ওই গাড়িতে উঠে আমরা অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। সেই ব্লগটা তো আর শেয়ার করা হয়নি। তো চলো এই ব্লগটা দেখিনি। তো তোমরা যে যে বিচটি দেখতে পাচ্ছ, ওই বিচটি হলো যে কাঁকড়া বিচ। ওইখানে অনেকগুলা লাল লাল কাঁকড়া ছিল। আর আমরা একটা গাড়িতেও ঘুরতে গিয়েছিলাম। ওই গাড়ির উপরে সিটটা ছিল যে আমাদের। আমরা কিন্তু ওই গাড়িতে করে অনেক কিছু দেখেছি। তো আমরা কিন্তু এখানে অনেক এনজয় করেছি। এখানে আমি সকালের নাস্তা খেয়েছি। আর ওইখানে দেখো কত সুন্দর দৃশ্য। আমার বোনটা এখানে বাতাস খাচ্ছিল। তো দেখো আর একটি বিচে চলে আসলাম। এই বিচের নামটা জানি না, কিন্তু দেখতে অনেক সুন্দর। ও মনে পড়লো, এই বিচের নাম হলো যে শামুক বিচ। তোমরা এখন ভিউটা একটু এনজয় করো। দেখো কত সুন্দর ভিউ। এরকম ভিউ আমি জীবনেও দেখিনি। হ্যালো বন্ধুরা, আমি শম্ভু। তাই এটা ট্রেনে করে আমরা কক্সবাজারে যাচ্ছি। কত সুন্দর বিচ আছে। আমরা এখানে অনেক মজা করছি। এখানে কত পানি। আমার মা বাবা এখানে আছে। এই মা আপু ছিল।
তো তোমাদেরকে একটি কথা বলতে ভুলে গিয়েছি, কক্সবাজার হলো পৃথিবীর সব থেকে বড় বিচ। আমি এখানে বসে বসে সা শামুক করাচ্ছিলাম, আর এদিকে আমার মামি দোলনাতে হাওয়া খাচ্ছিল। তো চলো, আমার বন্ধু এখানে ছাগলকে ডাকছিল আর বলছিল যে এই এই ছাগল মামা, ছাগল মামা। তো দেখেন, আমরা যখন আমাদের হোটেলে যাচ্ছিলাম কতটা সুন্দর দৃশ্য আমাদের চোখে পড়লো। যে ও তোমাদেরকে বলতে ভুলে গিয়েছি, তো তখন আমার বার্থডে ছিল। তোমরা কি জানো আমার বার্থডে দিন আমি হোটেলে কেক কেটেছিলাম, অনেক মজা হয়েছিল। আমার সিক্স ইয়ার মানে ছয় বছর হয়ে গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। ও অনেক কথা বলে ফেলেছি, আর না। সবাই আমার কক্সবাজারের ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর একটা ই হার্ট ইমোজি দিয়ে যাবেন। বাই বাই বন্ধুরা।
তোমরা কিন্তু কক্সবাজারে ঘুরতে ভুলবে না কিন্তু। আমি আর ও তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি ঘোড়ায় উঠেছিলাম, কিন্তু আমার এতটাই ভয় লেগেছিল যে আমি বলছিলাম যে না না আমি নামবো, আমি নামবো, বাই বাই।